Welcome back to my channel Soma Duniya, সবাইকে স্বাগত। আমি সোমা, আমি ভালো আছি, তোমরাও আশা করি বিন্দাস আছো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। অ্যাকচুয়ালি আজকে শাড়ি পরে আছি, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ রিলসের জন্য রেডি হয়েছিলাম। রোজকারই ড্রামা এটা, আমার রিলস বানানোটা। বিকালে বাড়িতে বসে বসে রিলস বানাই, তো রিলস বানানো হয়ে গেছে। তো এখন জিতু বলছিল নাকি কিছু খাবে, তোর বাবা গেছিলো বাইরে, তো ওর জন্য বোধহয় ফুচকা এনেছে। তো চলো ফুচকা খেতে খেতে তোমাদের সাথে কথা বলছি, ওকে?
এই যে সবজিগুলো দেখতে পাচ্ছ, এই সবজিগুলো অ্যাকচুয়ালি আমাদের গ্রামের থেকে এনেছে। তো বর বাড়িতে গেছিলো, তো আসার সময় গ্রামের মানে আমাদের নিজেদের ক্ষেত আছে, তো ওখান থেকে সবজিগুলো নিয়ে এসেছে। তো এদিকে ফুচকা নিয়ে চলে এসেছে অলরেডি।
তিনটে আলু নিয়ে আসলাম তো। এ মা,
কিসের?
ইয়ে শাক আলু তিনটে নিয়ে আসলাম, এই ইয়ে লাল আলু।
তোমার ছেলে খেয়েছে একটা,
ফ্রিজে রাখাই আছে আবার দেখো, ফ্রিজে রাখা আছে আবার দেখো।
ও ঝুড়িটা দাও তো, মটর কটা তুলি।
এটা হচ্ছে
ফুচকার জল
let's go Jitu.
হাত দিয়ে বন্ধ করো।
তো জিতুর মানে সহ্য হচ্ছে না, কারণ ও ফুচকা খেতে খুবই ভালোবাসে। তো ও আর আমার আমার দেওয়ার জন্য অপেক্ষা করছে না, কারণ ও নিজে নিজেই নিয়ে নেবে বলছে, বাট ও বানাতে পারে না, যার জন্য খেতে পারছে না।
আমি একটা খাবো। হুম,
ই মা, আর তুমি খাচ্ছ ফালতু ফালতু একদম।
তুই তো একটা খেলি, তুই তো একটা খেয়েছিস, আমি তো কিছু বলিনি।
ওটা আলু দিয়ে খেয়েছি নাকি? আমার জন্য আলু বাঁচাবো শেষ সময় বললাম।
জিতু মুখ বন্ধ করে না, শুনবি।
তোমার জন্য বাড়িতে কেউ কথা বলবে না নাকি? ব্যাস হুম অফ।
আমাদের দেখা থাম্বনেল লাগাবো, নাও রাখো।
অত্যন্ত জঘন্য ধিক্কারজনক ঘটনা। বাংলার সংস্কৃতিতে এটা ছিল না। এটা মানে ন ভূতো ন ভবিষ্যতি। আমাদের সংস্কৃতিকে যেখানে এনে ফেলা হয়েছে যে অপরাধ
তো রাত্রে খাওয়ার জন্য ভেবেছিলাম মেথি
তুইও খাবি?
জনসাধারণের মধ্যে।
পরোটা করবে, কারণ ও মেথি শাক নিয়ে এসেছে। তো মেথি পরোটা করবো বলে মেথি শাক নিয়ে বসে গেছিলাম। তো বরকে বললাম তুমি একটু আমার মটর, ওদিকে ও সবজি ছাড়িয়ে দিচ্ছিলো, মটরশুঁটির দানাগুলো ছাড়াচ্ছিলো আর কিছু খাচ্ছিলো, আর আমি একটা রাঙা আলু খাচ্ছি আর মেথি শাকগুলো খেয়ে করছি। তো আজকে মেথি পরোটা বানাবো, বাট আমার না ফোনের স্টোরেজ মানে স্টোরেজ এত ভরে গেছে যে আমি মেথি পরোটাটা বানিয়েছিলাম, যেটা আমি এটার সাথে অ্যাড করতে পারিনি, কারণ ক্লিপটা অ্যাড হয়নি আমার, তো ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো যার জন্য। তো আজকে তো আমার এই ব্লগটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর শেয়ার কমেন্টস করতে ভুলো না। তো নেক্সট কাল আবার নতুন একটা ব্লগ নিয়ে আমি চলে আসবো সোমা জিতু ব্লগ চ্যানেলে তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো সবাই।